হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আজকে আমি চলে এসেছি জ্বলন মাসিকে নিয়ে কথা বলতে। অর্থাৎ অনেকেই হয়তো বুঝতে পারছো না দিদিভাই জ্বলন মাসি বলতে কি বলছো, কাকে বলছো বুঝতে পারছি না। একটু পরিষ্কার করে জ্বলন মাসির বিবরণটা দেবে, তাহলে আমরা নিশ্চয় সকলে বুঝতে পারবো জ্বলন মাসি বলতে তুমি ঠিক কাকে বোঝাচ্ছ। হ্যাঁ গো হ্যাঁ, এত অসুবিধা করলে হয়? তোমাদেরকে আমি সমস্ত তথ্য পরিষ্কারভাবে দিয়ে দেবো, আর না দিলে হয় তোমরাও বা কি করে জানবে আমি কাকে জ্বলন মাসি বলছি, কি কারণে তাকে জ্বলন মাসি বলছি, কিছুই তো জানতে পারবে না। তো যে কারণে তোমাদেরকে আমি তো সমস্ত তথ্য তো দিয়ে দেবো যে কে জ্বলন মাসি, কাকে জ্বলন মাসি বলছি এবং কেন জ্বলন মাসি বলছি, সমস্ত তথ্যই আমি কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে, নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো আমরা মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে যে জ্বলন মাসিকে নিয়ে। এই জ্বলন মাসি বুঝলে এই যে রয়েছে না আমাদের নিতম, নিতমের আর কি দু নম্বর ওয়াইফ, দু নম্বর ওয়াইফকে আমি কি বলি, জ্বলন মাসি বলি। তো এই দু নম্বর ওয়াইফ কি এমন ঘটলো, তাকে নিয়ে কেনই বা এলাম, কি কারণেই এলাম? ও তো এখন কোনো কন্ট্রোভার্সাল কোনো কিছু করেনি, তাহলে ওকে নিয়ে ভিডিও করার কারণটা কি? এই সমস্ত তোমাদের মনে কিন্তু অনেক কোশ্চেন আসছে, কোশ্চেন আসতেই পারে, কিন্তু তার উত্তর দেওয়ার জন্য তো আমি রয়েছি। অবশ্যই তোমাদেরকে এর কিন্তু উপযুক্ত উত্তর এখানে এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। দেখো, দুদিন আগেই আমি কিন্তু বলেছিলাম যে নিতমের সেকেন্ড বউকে জ্বলন মাসি বলার একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে নিতমের যে ফার্স্ট ওয়াইফ ছিল, এক্স ওয়াইফ, তো তার তিনি যা করে সে যা করে তাকে দেখে দেখেই কিন্তু এই জ্বলন মাসি অর্থাৎ নিতমের সেকেন্ড ওয়াইফ কিন্তু এখনো লিগালি যেহেতু ওয়াইফ আছে সেজন্য ওয়াইফ বলছি, তো যে কারণে সেও কিন্তু তাকে দেখে দেখে এ যা করবে ও তাই করবে, এ যা করবে ও তা করবে, মানে ফার্স্ট ওয়াইফ যা করবে সেকেন্ড ওয়াইফ তা করবে। সেকেন্ড ওয়াইফের নিজস্বতা বলতে কিচ্ছু নেই, যা দেখবে তাই করবে। তাই আগে আমি ওকে নাম দিলাম জ্বলন মাসি। আশা করি তোমাদের কাছে সমস্ত কিছুই পরিষ্কার হয়ে গেছে কেন জ্বলন মাসির নামটা দিয়েছি। এবার তোমাদের কাছে এবার একটা কথা বলি, শাখা সিঁদুর এইগুলো বড্ড খেলনা জিনিস না? শাখা সিঁদুরগুলো বড্ড খেলনা জিনিস, যখন ইচ্ছা হলো পরলাম, যখন ইচ্ছা হলো খুলে দিলাম, এগুলো কোনো মান ইজ্জত আর নেই নাকি? এগুলোর কোনো যদি মান ইজ্জত থাকে তাহলে নিশ্চয়ই এটাকে সম্মান দিয়ে পরা, এটাকে সম্মান দিয়ে খোলা, কখনোই খুলে ফেলেছি আবার সেটাকে পরা, এটা কি শাঁখা সিঁদুর নিয়ে খেলা হচ্ছে?
এইভাবে শাঁখা সিঁদুর নিয়ে খেলে সমাজকে কি শিক্ষাটা দেওয়া হচ্ছে? আজকে তোমাদেরকে আমি একটা ঘটনা বলি যেটা ঘটেছে। এই যে জ্বলন মাসি, সবাই যাকে ঝিমি বলে, এই জ্বলন মাসি তার নিজের একটা স্টোরি টাইপের ভিডিও দিয়েছে। সেখানে কি হয়েছে না, শাখা পলা পড়েছে। সেখানে কিন্তু শাখা পলাটা দেখবে কোনো প্লাস্টিক না, ওটা কিন্তু ন্যাচারাল, যেটা ও পরে থাকতো নিতমের ওয়াইফ হিসাবে যে শাখা পলাটা পরতো সেই শাখা পলাটাই পড়েছে। তাহলে এটা নিশ্চয়ই কোনো খেলনা বস্তু নয় বা খেলনার জিনিস নয়, এটা নিশ্চয়ই শ্যুটের জন্য যারা বড় বড় শ্যুট মানে অভিনেতা অভিনেত্রী শ্যুট করে তারাও কিন্তু এরকম যদি বিয়ে না হয়ে থাকে ন্যাচারালটা পরে না। আমরা কিন্তু প্রত্যেকেই জানি তারাও কিন্তু ন্যাচারালটা পরে না, আসল যে শাখা পলা তারাও কিন্তু পরে না। পলা তো এমনি প্লাস্টিকের জিনিস, সেটা বলতেই পারো, কিন্তু শাখাটা কিন্তু পরে না, কখনোই দেখবে না কেউ পড়েছে, প্রত্যেকে দেখবে প্লাস্টিকের জিনিস পরে, কেউ কিন্তু শাখা পলা কিন্তু সত্যিকারের অর্থে পরে না। সেখানে দাঁড়িয়ে এই মেয়েটি তো সকলের সামনে আমাদেরকে বললো, আমি আর নিতমের ওয়াইফ হয়ে থাকতে চাই না, আমি নিতমকে ছেড়ে দিচ্ছি, তোমাদের সকলের সামনে আমি লাইভে এটা করতে পারছি না, নিজেরও একটা বিবেক বলে জিনিস থাকে, তো যে কারণে আমি এটা করে রাখবো, তবে তখন সেটা আমি ভিডিও করে রাখবো। তো আমরা দেখতে পেলাম আফটার লাইভে ও কিন্তু ভিডিও বানিয়েছে, যে ভিডিওটা তারপরের দিন মর্নিংয়েই চলে এসেছিল, যে ওর শাখা পলা সিঁদুর সব তুলে দিচ্ছে। একটা এও স্ত্রী হয়ে সে কিন্তু একটা কি বলবো আর বল মানে বুঝতেই পারছো অলক্ষণা কাজ করলো এও স্ত্রী হয়ে। বেশ ঠিক আছে, যে সম্পর্কটা কন্টিনিউ করতে পারবে না সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য শাখা পলা সে নাও পড়তে পারে, কিন্তু একটা কথা বলে, প্রথমত একটা কথা বলি, যে শাখা পলাটা সে যেদিন খুলেছিল সেটা কি খোলা উচিত হয়েছে? কারণ তার সাথে এখনো কিন্তু তার স্বামীর কিন্তু ডিভোর্স হয়ে যায়নি। ডিভোর্সের পরবর্তীকালেও কিন্তু মানুষে কিন্তু শাখা পলা সিঁদুর কিন্তু অনেকেই ইচ্ছা করলে কিন্তু সেই স্ত্রী কিন্তু ব্যবহার করতে পারে বা এটা কিন্তু ও পড়া পড়তে পারে আর কি, শাখা পলা পড়তে পারে। কিন্তু কোনো মেয়ে যদি ডিভোর্সের আগেই ডিভোর্সের আগেই মানে বিয়েটা তো আর একটা কাগজের সাইনের ওপরে সমস্ত কিছু কি চলে? কাগজের সাইনের ওপরে যদি সমস্ত কিছু জ্বলতো না, তাহলে ভেতরে আবেগ, মোহ, মায়া, মমতা, ভালোবাসা এই জিনিসগুলো বলে কিছু থাকতো না। এই যে দুদিন আগে খুব বড় বড় ডায়লগ দিচ্ছিল যে আমি জানি নিতম কোথাও না কোথাও ভেতর থেকেও আমাকে কোনো একটা পয়েন্ট থেকে কিন্তু ও আমাকে ভালোবাসে, সেই জন্য কিন্তু এতটা টান, কিছু নাও মানে কিছু হলেও একবার না একবার ও কল করবেই, এটা আমি জানি।
তো এই যে জিনিসগুলো বড় বড় মুখে বাতেলা ঝাড়ছিল, এখন সেই মেয়েটাই কিন্তু দুদিন পর বলল যে না, আমি এই শাখা সিঁদুর পরতে পারছি না, আমার কাছেও এটা ভারী মনে হচ্ছে, আমি কতদিন বহন করে নিয়ে যাব। যে মেয়ের কাছে শাখা সিঁদুর এগুলো ভারী মনে হয়, এগুলোকে বহন করার জিনিস মনে হচ্ছে যে ভারী জিনিস বহন করতে হবে, এরকম একটা জিনিস থাকে, তাদের মধ্যে তাদের পক্ষে আর কি বিয়ে টিকিয়ে রাখা খুবই কষ্টকর। কিছু মনে করবেন না চিংকি মাসি, আপনি আপনার মেয়েকে সেরকম শিক্ষাই দিতে পারেননি, ভালো শিক্ষাই দিতে পারেননি, যে শিক্ষাটা একটা প্রত্যেকটা নারীর ভেতরে থাকা উচিত। হ্যাঁ, আপনি উচ্চশিক্ষিত করার চেষ্টা করছেন, উচ্চ শিক্ষিত করতে পারেননি, মানে মডার্ন করার চেষ্টা করছেন আপনার মেয়েকে। মডার্ন করতে গিয়ে মানে শিব তৈরি করতে গিয়ে বাঁদর তৈরি করে ফেলেছেন আপনার মেয়েকে। আপনার মেয়ের জন্য আপনি যুক্তি মানে বলুন তো একবার নিজের বুকে হাত দিয়ে আপনি ঠিক মানুষ করতে পেরেছেন? আপনার যখন মানুষ করার টাইম ছিল না, আপনি তখন ওকে মানুষ করেননি, আপনি ওকে বেলাল্লার মতন ছেড়ে দিয়েছেন। আপনি ওকে ওর প্রতি যদি শাসন করতেন, ওকে যদি শাসনে রাখতেন, তাহলে অবশ্যই আপনি মানুষ করতে পারতেন। ওই ক্যামেরার সামনে দুচর লাগিয়ে দিলেই সেটা শাসন হয় না। শাসন করতে হয় ঘরের ভেতরে, সকল লোকের সামনে নয়। সেটাকে শাসন বলে না, সেটাকে বলে লোক দেখানি। আর আপনি যেটা করেছিলেন সেটা লোক দেখানি করেছিলেন, কোনো শাসন করেননি। শাসন করলে মেয়েটা সুস্থভাবে সুস্থ মস্তিষ্কে সে কিন্তু তার শ্বশুর ঘরে গিয়ে শ্বশুর বাড়ি করতো, স্বামী স্বামীকে নিয়ে, ছেলে মেয়ে সরি স্বামীকে নিয়ে, শ্বশুর শাশুড়িকে নিয়ে, সকলকে নিয়ে কিন্তু ও শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুর ঘর করতো। ওই শ্বশুর বাড়ির থেকে বেরিয়ে এসছি, শ্বশুর বাড়ির সামনে গিয়ে বসে থাকলাম, ওরা যদি ঢুকিয়ে নেয় তাহলেই শ্বশুর বাড়ি যাব, না হলে যাব না, এটা কোন ধরনের? কোনো মেয়েকে দেখেছেন শ্বশুর বাড়ির পাড়াতে গিয়ে মানে হা হা তা করে বসে থাকা যে যদি ঢুকিয়ে নেয়? আরে নিজের অধিকারে ঢুকবে, নিজের যদি অধিকার না থাকে সেখানে ঢুকবেও না, সেই সম্পর্কে থাকারও দরকার নেই। আর যদি সম্পর্কে থাকো তো অধিকারে ঢুকবে। তাহলে এই তো হচ্ছে আপনার শিক্ষার নমুনা। এবার আসি আমি এই জলন মাসির কাছে। তো জলন মাসি এখন <clears throat> এই স্টোরি ভিডিও করার জন্য আবার সেই ওর ন্যাচারাল শাখা পলা পড়েছে, ইনফ্যাক্ট সিঁদুরও নিয়েছে। ওটা কিন্তু কোনো লিপস্টিক ছিল না বা আবির ছিল না, ওটা কিন্তু সিঁদুরই ছিল। লাল আবিরকেও আমরা কিন্তু সিঁদুর হিসাবেই মনে করি। তো যাই হোক না কেন, ওটা কিন্তু সিঁদুরই ছিল। কোনো মেয়ে যখন চাইছে যে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে, এও স্ত্রী হয়েও শাখা পলা সিঁদুর তোলা তো কখনোই উচিত নয় আমাদের সমাজে, ভারতীয় সমাজে। তা সত্ত্বেও সে এটা করেছে। এটা ওর পুরোটাই নিজস্ব পার্সোনাল ডিসিশন, বেশ যা করেছো করেছো। তো তারপরে সেগুলোকে জাস্ট অভিনয়ের জন্য, জাস্ট অ্যাক্টিং এর জন্য আবার সেই জিনিসগুলোকে পড়া, মানতে পারছি না। এতটা বাস্তবতা তো দরকার নেই অভিনয় করার জন্য। আপনি কেন তাহলে এক সময় মানে নিজের মেয়েকে আপনি, মানে চিংকি মাসি আপনাকে বলছি, এক সময় আপনি নিজের মেয়েকে ইয়ো স্ত্রী সাজাচ্ছেন অ্যাক্টিং এর জন্য, আবার একবার আপনি অ্যাক্টিং হয়ে গেলে তাকে কুমারী সাজাচ্ছেন। অ্যাকচুয়ালি আপনার মেয়ের স্ট্যাটাসটা কি? কুমারী না বিবাহিত? স্ট্যাটাসটা কি আপনার মেয়ের? স্ট্যাটাসটা কি? সেটাই তো লোকে কনফিউজ হয়ে যাচ্ছে। কখনো কোনো নারী অভিনয় করার জন্যে হলেও এরকম করে সত্যিকারের শাখা, সত্যিকারের পলা, সত্যিকারের সিঁদুর নিয়ে কিন্তু কোনো দিন কিন্তু অভিনয় করতে পারে না, কোনো দিন পারে না। কারা পারে জানেন? যাদের ভেতরে না সেই শাখা সিঁদুরের মূল্যবোধ নেই, শাখা সিঁদুর জিনিসটা কি জানে না। অনেক মেয়ে এই শাখা সিঁদুর পরতে পায় না, তাদের ভেতরের কষ্ট থাকে। আর আপনার মেয়ে পেয়ে পা দিয়ে হারাচ্ছে, হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলে দিচ্ছে। এখানে আমি সেই সমস্ত মেয়েদের কথা বললাম যারা হয় কোনো অসুস্থতার কারণে বা লাইফে কোনো কিছু ঘটার কারণে, যাই হোক না কেন, কোনো কিছু থেকে বঞ্চিত আছে, তাদের সাথে আপনার মেয়েকে তুলনা করলাম। আপনার মেয়ে তো সেদিক থেকে লাকি। তা আপনার মেয়ে যদি লাকি হয়ে থাকে তাহলে আপনি শাখা সিঁদুরকে নিয়ে এইভাবে কেন খেলাচ্ছেন? শাখা সিঁদুরকে নিয়ে যে এইভাবে খেলা করে, আমার তো মনে হয় এই সমাজে তার থাকার অধিকার নেই। আর আপনার ওপরে বেশি রাগ আমার চিংকি মাসি, বিশ্বাস করুন। আপনি কিভাবে এটার মানে কিভাবে আপনি এটাকে সাই দিতে পারলেন একজন মা হয়ে? আপনিও তো কারির নামে শাখা সিঁদুর পরে রয়েছেন না, আপনিও এরকম করেন? কাকে দেখে শিখেছে আপনার মেয়ে? কাউকে দেখে যদি না শিখে থাকে তাহলে আপনি কি শিক্ষা দিচ্ছেন আপনার মেয়ে যখন এইগুলো কাজ করছে? আমি তো খুব ভালো করেই যখন স্টোরি ভিডিওটা হচ্ছিল দেখছিলাম, অ্যাকচুয়ালি এটা সত্য না মিথ্যা। আমি দেখলাম না, একদম অরিজিনাল, যেগুলো আগে পড়তো সেই শাখা সিঁদুরই তো, শাখা পলা সিঁদুর সেগুলোই তো পড়েছে। আমি হতবাক, আপনারা কি করে পারেন এই সমাজে থেকে এই সমাজকে কলঙ্ক করছেন তো আপনারা, এই সমাজে থেকে এই সমাজের অপমান করছেন।
এটা তো মানা যায় না। সমাজে যদি থাকতে হয় সমাজের মতন করে থাকুন, কেন অসামাজিক কাজগুলো করছেন? সমাজে থেকে অসামাজিক কাজগুলো করে কি কি পাবেন আপনারা? কিছু লাভ আছে কি? কোনো কিছুর লাভ আছে? কোনো কিছুর লাভ নেই। তাহলে আপনি আপনার মেয়েকে সেই শিক্ষাই বড় করে তুলুন, এখনো টাইম আছে। এই যে ওর আপনার মেয়ে দেখাচ্ছে না ডিপ্রেশনের ওষুধ খায়, ডিপ্রেশনের ওষুধ খায়, আপনি তো মা, ডিপ্রেশন থেকে বার করে আনতে পারছেন না। ডিপ্রেশনের ওষুধ খাওয়া কি খুব দরকার? ডিপ্রেশনের সবচেয়ে বেশি দরকার কি জানেন তো? সঙ্গ। আপনি মা হিসাবে তাকে সঙ্গ দিতে পারছেন না সেইভাবে, আপনি মা হিসাবে ফেলিওর হয়ে যাচ্ছেন তো। আপনি মা হিসাবে না দিতে পারছেন সঙ্গ, না মেয়েকে একটা সঠিক শিক্ষা দিতে পারছেন, না মেয়ের জন্য সঠিক ডিসিশন নিতে পারছেন, না মেয়েকে একটা ভালো পথে চালিত করতে পারছেন, কিছুই পারছেন না। ওই যে সেদিন স্ট্রিম লাইভটা হলো ম্যাডামের সাথে, সেখানে তো বিট্টু বলেই দিল যে ওকে ওর জন্য মানে ড্রিঙ্কস আনতে হতো, আর বাথরুম করে এতক্ষণ আপনার মেয়ে কি করে? এটা যেহেতু সোশ্যাল মিডিয়ায় এসেছে, অবশ্যই সেখান থেকে আমরা কোশ্চেন করছি, আপনার মেয়ে বাথরুমে অতক্ষণ কি করে? হ্যাঁ, যারা কিছু খারাপ জিনিস নিজের শরীরে প্রয়োগ করে বা নেয়, তারাই কিন্তু বাথরুমে অতক্ষণ ধরে থাকে, আর অন্য কেউ কিন্তু থাকে না। আপনার মেয়েও তাহলে এমন কিছু জিনিস প্রয়োগ করছে, ইনপুট করছে, ইনজেক্ট করছে শরীরে, যেগুলো বাথরুমে গিয়েই নিতে হয়, যে জিনিসগুলো আমাদের সমাজকে পুরো অন্ধকারের দিকে ঠেলে দেয়। আর এই জিনিসগুলো ইনজেক্ট করলে তো আপনার মেয়ে এমনি ডিপ্রেশনে যাবে, তার ভালো হবে কি করে? আপনি তো নিজে হাতে আপনার মেয়ের কে জীবনটা অন্ধকার করে দিয়েছেন, ভবিষ্যৎটা তো অন্ধকার করে দিয়েছেন। এত ছোট বয়স থেকে এত প্রেশার, এত কিছু, এইগুলো দিয়ে আপনি তো নিজেই করে দিয়েছেন অন্ধকার, আবার অন্যের ছেলের নামে দোষ দিচ্ছেন। একটা কথা জেনে রাখবেন, এক হাতে তালি কিন্তু কোনো দিন বাজে না, এক হাতে তালি কোনো দিন বাজে না। তা বলি ও জলন মাসি, তোমায় এবার কিছু কথা বলি। এই যে তুমি আমাদেরকে স্টোরি দেখাচ্ছ না, আমরা বুঝতে পারছি এটা তোমার আর তোমার নিতমের রিলেটেড স্টোরি ছাড়া তুমি অন্য কিছু দেখাতে পারার ক্ষমতাই নেই, তোমার কোনো ক্ষমতাই নেই। তুমি শুধু ওইটুকু রিলেটেডই তুমি আমাদের কাছে স্টোরি দেখাতে পারো। তা ওই যে স্টোরি দেখাচ্ছ, তা তুমি তো ওয়ান সাইড দেখাচ্ছ আমাদেরকে, ডবল সাইড দেখাও। ডবল সাইড দেখানোর মতো তোমার ক্ষমতা রয়েছে? হ্যাঁ, নিতমের কি কি দোষ রয়েছে সেগুলো দেখাচ্ছ, কিন্তু নিতম কেন এই কাজগুলো করেছে সেই জিনিসগুলো দেখাও। একটা পুরুষ ইচ্ছাকৃতভাবে একটা মেয়ের গায়ে হাত তুলবে, হয় পুরুষ পাগল, না হলে ব্যাপারটা অন্য কিছু। পাগল যদি না হয়ে থাকে পুরুষটি, তাহলে নিশ্চয়ই মেয়েটির দিক থেকে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো পুরুষটি পছন্দ করে না, যে কারণে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়। সিচুয়েশনটাই ঠিক না। প্রথমত সিচুয়েশনটার সাথে আমি একমত হতে পারছি না, ওই যে মারপিট, এই সিচুয়েশনের সাথে একমত নই। কিন্তু একটা পুরুষ একটা নারীর গায়ে হাত তোলার পিছনে দুটো কারণ থাকে। এক, পুরুষটি পাগল হতে হবে, না হয় নারীটির এমন কিছু প্রবলেম রয়েছে বা নারীটির এমন কিছু দোষ রয়েছে যেগুলো পুরুষটি পছন্দ করেন না, যে কারণে হয়তো পুরুষ তার নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে হাত তোলে। তবে হাত তোলা আমি বারবার বলছি, এর সাথে আমি কিন্তু একমত নই। ওই যে স্টোরি ভিডিওতে দেখানো হয়েছে তার তো একটা সাইড আমরা দেখতে পাচ্ছি, ডবল সাইড তো দেখতে পাচ্ছি না। ডবল সাইডটা আমাদেরকে দেখাও, আমরাও তো দেখি ডবল সাইডে কি কি রূপ রয়েছে, তারপর না হয় আমরা বিচার বিবেচনা করব, তারপর একটা সিদ্ধান্তে আসবো। তুমি এইভাবে অনর্গলভাবে নিজের সাইডটা দেখিয়ে সকলের কাছে সিম্প্যাথি গেইন করতে চাইছো, এটা তো ঠিক না। না, এটা কোনোদিন হতে পারে? তুমি এইভাবে সিম্প্যাথি গেইন করবে আমাদের কাছে, আর আমরা চুপচাপ বসে তোমাকে সিম্প্যাথি দিয়ে যাব। আহারে, আ বাবালে, আমাদের মানে ঝিমি ঝিমির বা আমাদের এই জ্বলন মাসির কত কষ্ট হয়েছে রে। আরে কষ্ট তো হয়েছে মানছি, কিন্তু তোমার দোষগুলো দেখো। যেদিন ঝিমি বা জ্বলন মাসি তুমি নিজের দোষটা দেখতে পাবে না, সেদিন তুমি মানুষ হয়ে যাবে। বিশ্বাস করো, সেদিন তুমি মানুষ হয়ে যাবে। কারণ কি জানো তো, তোমার ভালো কাউন্সিলিং এর দরকার। তোমার ভেতরে যদি ভালো কাউন্সিলিং হয় না, তোমাকে যদি ভালো কাউন্সিলিং করানো হয় না, তুমি বিশ্বাস করো একটা ভালো ঘরুনি মেয়ে হবে, একটা সংসারে উপযুক্ত মেয়ে হবে, একটা সাংসারিক মেয়ে হবে, একটা তোমার ভালো সংসার হবে, ভালো একটা জীবন হবে, ভালো একটা দিক হবে। কিন্তু তোমার মা বাবা কেন করতে দিচ্ছে না জানো?
তুমি যদি ভালো দিকে চলে যাও তাহলে তো তুমি এইদিকে আসবে না তোমার দিদির মতন। তাহলে টাকা, মায়ের তো ভিউজ ডাউন হয়ে যাবে, টাকা কোথায় থেকে আসবে? টাকা তো আসবে না, টাকা তো আসবে না। তোমাকে দেখিয়েই তো মা টাকা রোজগার করে, তোমাকে না দেখালে তোমার মায়ের টাকা কই? টাকা পাবে না তো। তাহলে মায়ের মানে মায়ের কাছ থেকে টাকাটা পেতে গেলে মা যাতে টাকাটা পায় সেই জন্য তোমাকে রেখে দিয়েছে, সেই জন্য কাউন্সেলিং করাচ্ছে না। কোনো মা দেখেছো মেয়ের সুখের জন্য কত কি করে? কখনো কোনো মা, তোমার মাই প্রথম জীবনে আমার চোখে দেখা বা আমাদের সকলের চোখে দেখা যে নিজের স্বার্থের জন্য মেয়ের কাউন্সিলিং করাচ্ছে না, শুধুমাত্র নিজের স্বার্থের জন্য। এই মানুষটি নিজের স্বার্থ ছাড়া আর কিচ্ছু জানে না। যা কিছু দেখে এই চিংকি মাসি নিজের স্বার্থটুকু দেখে, নিজের মেয়ের ক্ষেত্রেও সেটা করতে ভুলে যায় না। নিজের মেয়ের ক্ষেত্রে আগে দেখে যে মেয়েকে রাখলে টাকা পাবো, সেজন্য মেয়েটিকে রাখছে। নচেত তোমাকে রাখতো তোমার মা? কখনো না। কারণ তোমার মায়ের মুখ থেকেই শোনা, তুমি যা জ্বালাও, তুমি যা বিহেভিয়ার করো, তুমি যা ডমিনেটিং রাখো নিজের মা বাবাকে, কখনোই তোমার মা বাবা তোমাকে রাখতে চায় না। দুইছে তোমাকে রাখলে টাকা পাবে, টাকা আর কি সুখ বাবা, দুনিয়ায় মেয়েকে অসুখী রেখে টাকা ইনকাম করব তাও ভালো, কিন্তু মেয়ের সুখের জন্য মেয়েকে কাউন্সিলিং করাবো না। তবা তবা তবা, ভাবতে অবাক লাগে। এরা মানুষ হিসাবে নিজেদেরকে পরিচয় দেয় বা এরা মা হিসাবে সমাজকে দেখায় যে আমি মা, ভাবতে অবাক লাগে। তো ভিউয়ার্স, তোমাদের যদি আজকে আমার ভিডিওটি ভালো লাগে একটা করে লাইক করে দেবে, চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। বন্ধুরা অবশ্যই এখানে নতুন নতুন ভিডিও দেওয়া থাকে, তোমরা তো প্রত্যেকে দেখবে। এবং আজকের মতন আসি, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন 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 একটা জোশের সাথে। তো বন্ধুরা আজকের মতন আসি, টাটা।